হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম চমৎকার একটা আপডেট ভিডিও নিয়ে। খুবই চমৎকার ড্রেসগুলো, যেহেতু গরমের জন্য হালকা কাজের মধ্যে কটন ওয়্যারের তো কথাই নেই। তো আপনাদের জন্য এই আপডেট কালেকশনগুলো আমি দেখিয়ে দেবো, আশা করছি সাথেই থাকবেন। তার আগে যারা আমাদের পেজ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। তো আমরা ড্রেসগুলো একটা একটা করে খুলে দেখিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু চমৎকার হবে, তো সাথেই থাকেন, আমরা ড্রেসগুলো দেখানোর চেষ্টা করছি। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা খুবই চমৎকার একটা মাস্টার্ড কালার এবং কালারটা জোস। কাজগুলো একটু কাছ থেকে দেখে দেয়, ব্লক দিয়ে কাজ করে এবং নেক পোর্শনে খুব সুন্দর করে একটা হাইনিক কলার দেওয়া রয়েছে এবং অনেক বেশি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। পুরো ড্রেসটা আমি এক নজরে দেখিয়ে দিই। দেখেন ড্রেসটা, পুরো ড্রেসটা এক নজরে দেখলে খুবই চমৎকার লাগবে। অসম্ভব সুন্দর ড্রেসটা, গরমের একদম আরাম এবং স্লিভসটা হবে 3/4। হ্যাঁ, স্লিভসটাও কিন্তু 3/4 হবে। ব্যাক অ্যান্ড ফ্রন্ট সেম, শুধু ফ্রন্ট পার্টে আমরা এই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কের কাজটি পেয়ে যাব। এটা রয়েছে ড্রেসের প্যান্টটা। প্যান্টের উপরে হচ্ছে ইলাস্টিক লাগানো থাকবে এবং পুরো প্যান্টটা কিন্তু এভাবে প্রিন্ট করা থাকবে ম্যাচিং করে। তো এখন আমরা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা দেখানোর চেষ্টা করছি। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি বড় এবং অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় বিগ সাইজের একটা দোপাট্টা পাবেন। হ্যাঁ, নামাজি একটা দোপাট্টা পাবেন। তো ফুল ড্রেসটা আমরা ধরছি, তাদের ভালো লাগবে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিই। মাস্টার কালার ড্রেসটা, ফুল ড্রেসটা আমরা ধরেছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। যার ভালো লাগবে দ্রুত এসএস দিবেন। আর আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হওয়া উপলক্ষে আমরা কিন্তু পুরো বাংলাদেশে 1000 টাকার উপর পণ্য পারচেস করলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। তো এই অফারটা চলবে 10 মে পর্যন্ত। তো আশা করছি সাথেই থাকবেন। আমাদের পরবর্তী ডিজাইনটা একটু দেখে নেন কতটা সুন্দর। হ্যাঁ, নেক পোর্শনটা একটু আমরা কাছ থেকে দেখিয়ে দেই। দেখেন অসম্ভব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং ফুল বডিতে কিন্তু কাজ করা। দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা এবং এগুলো ব্লক প্রিন্ট এবং রং কস কালার গ্যারান্টি। সাথে রয়েছে স্লিপসের পোর্শনটা। স্লিপসের পোর্শনও কিন্তু 3/4 একটা স্লিপস হবে। এই হচ্ছে ফুল স্লিপসটা। ফুল ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, তো যাদের ভালো লাগবে নেমে ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিই। এটা রয়েছে আমাদের ড্রেসের ব্যাকপার্টটা। ব্যাকপার্টও কিন্তু সেম প্রিন্ট দিয়ে কাজ করা থাকবে। এটা রয়েছে নেভি ব্লু কালার। হ্যাঁ, যারা নেভি ব্লু লাভার আছি তারা কিন্তু নেবো। আর ম্যাটেরিয়াল রয়েছে ফুল কটন। হ্যাঁ, ফুল কটনের মধ্যে ড্রেস। এটা রয়েছে আমাদের ড্রেসের প্যান্টটা। প্যান্ট খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং প্যান্টটাও কিন্তু প্রিন্টের মধ্যে রয়েছে। এক কথা অসাধারণ, পরলে আরও বেশি সুন্দর লাগবে। বা দোপাট্টাটা দেখে নেই। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক বেশি বড় এবং বিগ সাইজের একটা দোপাট্টা। একদম উপর থেকে নিচ পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করব। এখন ফুল ড্রেসটা ধরবো, যাদের ভালো লাগবে নিয়ে নিই। যে ফুল ড্রেসটা আমরা ধরছি স্ক্রিনশটের জন্য, যাদের লাগবে ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। হ্যাঁ, খুবই চমৎকার এই ড্রেসটা। আর এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র 1150 টাকা।
1150 টাকা উইথ ডেলিভারি চার্জ কিন্তু আমরা ফ্রি পেয়ে যাচ্ছি। তো অবশ্যই আমরা এই ড্রেসটা নিতে ভুল করব না। আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব চমৎকার একটা পিত কালার। হ্যাঁ, যারা পিত টাইপের কালার পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। খুব সুন্দর করে সিকোয়েন্স করে কাজ করা রয়েছে। নেক পোর্শনে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা রয়েছে। সিল্কি কটনের একটা ড্রেস, খুব শাইনিং। হ্যাঁ, আমরা ঘরে বাইরে সব জায়গায় কিন্তু এই ড্রেসগুলো পরতে পারি, খুবই চমৎকার হবে। আর স্লিভসটা কিন্তু একদম 3/4 একটা স্লিভস, খুবই চমৎকার একটা স্লিভস থাকছে, খুব সুন্দর। ব্যাকপার্টও সেম হবে। ব্যাকপার্টটা একটু এক নজরে দেখে নেই। দেখেন ব্যাকপার্টটাও কিন্তু চমৎকার করে প্রিন্ট করা রয়েছে, অসম্ভব সুন্দর। আর প্রাইসটাও কিন্তু সেম থাকবে। এটা রয়েছে পিত কালার ড্রেসটার হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাপড়ও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। হ্যাঁ, এ টু জেড কিন্তু কাজ করা রয়েছে। দোপাট্টাটা দেখি, আমরা দোপাট্টাটা দেখে নেই। দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর প্রিন্ট করা একটা দোপাট্টা এবং অনেক বেশি লং একটা দোপাট্টা, একদম নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। তো ফুল ড্রেসটা যারা নিতে চান তারা এসএস দেওয়ার জন্য ধরছি, আপনারা দ্রুত এসএস দিয়ে অর্ডার ডান করে দিন। যারা এই পিত কালার ড্রেসটা পছন্দ করছেন দ্রুত এসএস দেবেন এবং অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে 1150 টাকা। ঝটপট করে অর্ডার ডান করে দেবেন। আমাদের পরবর্তী কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ড্রেস। যারা নেবেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই Rohan's Mart আপনাদের জন্য নিয়ে এসছে। কালারটা কিন্তু জোস, স্লিভস থাকবে 3/4। হ্যাঁ, স্লিভস থাকবে 3/4, খুবই সুন্দর। ব্যাক পার্টটাও কিন্তু সেম থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টটা সেম থাকবে, ফ্রন্ট পার্টে নেক পোর্শনে কাজ থাকবে। ব্যাক পার্টটা দেখে নেই এখন। এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটা খুব সুন্দর করে কাজ করে এবং নিচের পোর্শনে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যান। দোপাট্টাটা আমরা এক নজরে দেখে দেই। দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, একটা সিল্কি কটন দোপাট্টা। আর এই দোপাট্টা পরে আমরা ঘরে বাইরে সব জায়গায় কিন্তু চলতে পারবো। আচ্ছা, ফুল ড্রেসটা আমরা ধরেছি এসএস এর জন্য। যাদের ভালো লাগবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করবেন। এই ড্রেসটার প্রাইস থাকছে 1150 টাকা। দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন। যারা কটনের মধ্যে একটু খাদি খদ্দরের স্বাদ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। নেক পোর্শনে খুব চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। ফুল ড্রেসটা কিন্তু প্রিন্ট করা রয়েছে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যদি ভালো লাগে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করবেন। আর এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ব্যাকপার্টও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। তো যাদের লাগবে নিয়ে নেবেন। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা রয়েছে কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর। যেহেতু নেকের কাজটা এই রঙ রয়েছে তাই প্যান্টের কাপড়টাও কিন্তু এই কন্ট্রাস্টে রয়েছে। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, ও মাই গড, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা রয়েছে। তো ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটারও প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। 1150 টাকা গরমের আরাম কিনবেন ঘরে বসেই। তো আর দেরি কেন, দ্রুত অর্ডারটা ডান করে দিবেন। ওয়াও, দেখেন কতটা সুন্দর অ্যাশ কালার ড্রেসটা কিন্তু আরও বেশি সুন্দর, আরও বেশি ইউনিক। A to Z আমি দেখাচ্ছি, এক নজরে ড্রেসটা দেখানোর চেষ্টা করি। দেখেন কতটা সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর একটা অ্যাশ কালার ড্রেস। নেক পোর্শনে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। চারটা কালার রয়েছে, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। নিয়ে নেবেন। স্লিভসটা রয়েছে এক কালারের। এটা রয়েছে আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। কাজগুলো একটু কাছ থেকে দেখে দেখেন কতটা উজ্জ্বল বর্ণ দিয়ে কাজগুলো করা রয়েছে, অনেক বেশি সুন্দর। প্যান্টের কাপড় রয়েছে ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট করা, খুব সুন্দর। নিচের পোর্শনেও কিন্তু কাজ পাবেন আপনার। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর করে ম্যাচিং করে দোপাট্টায় কাজ করা রয়েছে। দোপাট্টা একটু সিল্কি কটনের মধ্যে হবে, যেহেতু আমরা এই ড্রেসগুলো ঘরে বাইরে সব জায়গায় পরতে। অ্যাশ কালার ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা, দ্রুত অর্ডার ডান করে দিতে হবে। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার। হ্যাঁ মাস্টার্ড কালারটা খুব সুন্দর। নেকটা দেখে নিন, নেকটা দেখেন কতটা সুন্দর করে হাইনেক করে করা রয়েছে, এই এমব্রয়ডারি করা রয়েছে। স্লিভসটা রয়েছে আমাদের 3 কোয়ার্টারের মধ্যে, অনেক বেশি সুন্দর। আর ফুল ড্রেসটা কিন্তু অনেক বেশি প্রিটি করে কাজ করা রয়েছে। এটা রয়েছে আমাদের মাস্টার্ড কালার ড্রেসটার ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর একটা ব্যাক পার্ট রয়েছে, দেখিয়ে দিলাম। প্যান্টের কাপড়টা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, উপরে ইলাস্টিক থাকবে এবং নিচের লেয়ারটা দেখেন অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে। আর এই রয়েছে আমাদের সেই মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা রয়েছে। ফুল ড্রেসটা আমরা ধরেছি এসএস এর জন্য, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা নেব। যেহেতু গরম, গরমের আরাম হচ্ছে কটন, কটন ড্রেস যদি বুটিক্সের মধ্যে হয় তাহলে তো কথাই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো যাওয়ার বেলা আমরা আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে যাই। আমাদের showroom Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping mall রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, ঢাকা নিউ মার্কেটের সাথেই হচ্ছে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের ঠিক পাশেই হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল। তো আপনারা সবাই চলে আসবেন। স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ ওপেন রয়েছে, আপনারা এখানেও কমিউনিকেট করে ঢাকার বাইরে থেকে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুচরা পাইকারি দুটোই করে থাকি, আপনারা দুভাবেই কিন্তু পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।